জনাব শাহনাজ ভাই, সাধারণ সম্পাদক বিএমইউজে সালেহ নোমান সহ সমাজের সাংবাদিক নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আচ্ছা, বক্তব্য দেওয়ার জন্য আসিনি, আজকে দাবি নিয়ে এসেছি। আমাদের বন্ধু সহকর্মী হত্যার দাবি নিয়ে এসেছি। যে সহকর্মী আজকে বেঁচে থাকলে ব্রিটিশ সরকারের দুঃশাসনের বিরুদ্ধে লিখতেন কিংবা টিভিতে নিউজ করতেন, যে সহকর্মী বেঁচে থাকলে বিদ্যুৎ সেক্টরের দুর্নীতির বিরুদ্ধে লিখতেন, রাজ পরিবারের দুর্নীতির বিরুদ্ধে লিখতেন, সেই সাংবাদিক দম্পতি সাগর রুনিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সে হত্যার বিচারের দাবি নিয়ে এসেছি। ব্রিটিশ সরকারের পতন ঘটেছে, এখন গণতান্ত্রিক সরকার আছে। গণ বিপ্লবের মধ্য দিয়ে যে সরকার, জনগণ যে সরকার গঠন করেছে, সেই সরকারের কাছে আমাদের দাবি, অবিলম্বে সাগর রুনি সহ সকল সাংবাদিক হত্যার বিচার করতে হবে। বেগম হাসিনা, শিশু হক হত্যাকারী, গণহত্যাকারী শেখ হাসিনার আমলে 65 জন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বিশ্বের ইতিহাসে নজিরবিহীন মাত্র দেড় দশকে 65 জন সাংবাদিক হত্যা। যেখানে যুদ্ধ নাই, যেখানে কোনো অন্য ধরনের কিছু নাই, সেখানে এই শান্তিপূর্ণ দেশে হত্যা করেছে। এই সাংবাদিক হত্যার আমরা বিচার চাই। আমাদের নেতা রুহুল আমিন গাজী হয়তো আলটিমেটাম দিলেন, কয়েকদিনের মধ্যে এটা বিচার করতে হবে, সরকারকে এটার বিচার করতে হবে। আমরা আর কোনো সময় দিতে চাই না। আমরা আর কোন তদন্ত প্রতিবেদনের জন্য পাবেন 111 তদন্ত প্রতিবেদন পিছিয়েছে। এটা সভ্য রাষ্ট্রে, মানবিক রাষ্ট্রে এটা কি কল্পনা করা যায়? আমরা আজকে জানতে চাই, এ হত্যার সাথে কে জড়িত? সাগর রুনি হত্যার সাথে এমন কোন ক্ষমতাধর ব্যক্তি যার জন্য আজ থেকে এক যুগ বিচার করতে পারলেন না? আমরা জানতে চাই কে খুনের নেপথ্যে শক্তি বা নির্দেশদাতা বা সরাসরি খুনের সাথে জড়িত। এত বড় শক্তি হওয়ার কারণে 111 বার তদন্ত প্রতিবেদন পিছাতে হয়েছে। জনসমক্ষে তার নাম প্রকাশ করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সাগর রুনিকে যারা বেঁচে থাকতে দেয়নি, তারাও বেঁচে থাকার তাদের কোনো অধিকার নেই। আমরা সকল সাংবাদিক নির্যাতনের দাবি জানাচ্ছি সমাবেশ থেকে। আমরা সাংবাদিকদের জন্য একটা সুরক্ষা আইন প্রণয়নের দাবি জানাচ্ছি আজকের এই সাংবাদিক সমাবেশ থেকে।
আমরা বন্ধ গণমাধ্যমগুলো খুলে দেওয়ার দাবি জানাচ্ছি এবং যেসব সাংবাদিকের বিরুদ্ধে মামলা আছে, সকলের মামলা অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানাচ্ছি এই সমাবেশ থেকে। একটা মানবিক সরকার, জনগণের সরকার, ফ্যাসিস্ট নয়, ভোটাধিকার নয়, ছাত্র হত্যাকারী নয়, শিশু হত্যাকারী নয়, গণহত্যাকারী নয়। শেষ করবো এই বলেই, দুনিয়ার ইতিহাসে শিশু এবং গণহত্যাকারীদের সবচেয়ে মানবাধিকার কম থাকে, দুটো মানবাধিকার তারা পায়। একটি হলো তারা বেঁচে থাকার অধিকার পায়, আরেকটি হলো খাবারের অধিকার পায়। আজকে সারা বিশ্ব স্বীকৃত শিশু হত্যাকারী শেখ হাসিনা। অবিলম্বে তাকে ফেরত দাও। আমার দেশের আইন অনুযায়ী আমরা তার বিচার চাই। ওই শিশুদের রক্তপাত, আমাদের বুক কাঁপে, আল্লাহর কষ্ট পেয়ে। আমরা অন্যায় চাই না, যেই খুনি তার বিচার চাই, অবিচার আমরা চাই না। অবিলম্বে আমরা ভাই সাগর রুনি, আজকে আমাদের সাংবাদিকরা আছেন, আমাদের মূল দাবি হচ্ছে আমাদের সহকর্মী বন্ধু সাগর রুনি সহ সাংবাদিক হত্যার বিচার, এইটাকে হাইলাইট করবে। অন্য প্রাসঙ্গিক আমরা বক্তৃতা এগুলো ছেড়ে দেওয়ার মূল দাবি হচ্ছে আমাদের সাগর রুনি হত্যা। সর্বশেষ বলি, সাগর রুনি হত্যার বিচার করতে হবে, শিশু হত্যার বিচার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে। না হলে আমরা যেরকম দীর্ঘদিন 17 বছরের রাজপথে আছি, রাজপথে থেকে এক দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সাংবাদিকরা ঘরে ফিরে যাবো না। অবিলম্বে সাগর রুনি হত্যার বিচার করতেই হবে। সবচেয়ে সেটুকু বলি সরকারকে, যেখানে সেখানে যাকে তাকে ঢুকিয়ে দিচ্ছেন, সাংবাদিকদের জন্য এটা বন্ধ করেন। আন্দোলন সংগ্রাম লড়াই সাংবাদিকরা আমরা করবো, আমাদের নেতারা করবে। সরকার আপনি দাঁড়িয়ে দাঁড়ায় না, আপনার বেডরুমের পার্টনার, আপনার মদের পার্টনার আইনা বসাই দিবেন সাংবাদিকের গলায়, আমরা মেনে নিব মদের পার্টনারকে, এটা হতে পারে না।
ব্যাটারি ভেরি লো, 15% আছে।
যা করেছেন ব্যাপারে পত্রিকাকে রক্ষা নয়, দ্রুত এরা বাদ দেন। আমাদের সাথে আলোচনার মাধ্যমে সাংবাদিকদের জায়গাগুলোতে নিয়োগ দেন, মদের পার্টনারদেরকে নিয়োগ দিবেন, আপনাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে কর্মসূচিতে বাধ্য হব।
পছন্দ না হলে জানাবেন, কিন্তু ইচ্ছা মতো নিয়োগ দিতে যাবেন না, সেটাই সাংবাদিক সমাজ খাবে না। আর সাংবাদিক সমাজ না গেলে দায়িত্ব পালনও করতে পারবে না, আপনাকে এটা বুঝতে হবে। নাহিদ, আপনি ছাত্র ছিলেন, ছাত্র আছেন, আমরা প্রবীণ, আমাদের কাছে পরামর্শ নেন। আজকে সারা বাংলাদেশে যত সাংবাদিক হত্যা হয়েছে, যত সাংবাদিক নির্যাতন করা হয়েছে, প্রত্যেকটির বিচার করতে হবে। সাংবাদিকের বিরুদ্ধে যত মামলা হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে সেই মামলাগুলি প্রত্যাহার করতে হবে। সর্বশেষ আমি যেটা বলতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে সাগর রুনি সহ, বিশেষ করে সাগর রুনি হত্যাকারীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। অন্যথায় গোটা সাংবাদিক সমাজ জনতা মিলে বৃহত্তর আন্দোলন করে তুলবে, সেটা সুখকর হবে না। আবার বলছি, আগামী 48 ঘন্টার মধ্যে সাগর রুনি হত্যাকারীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। কোনো তাল বাহানা, অজুহাত চলবে না। আজকের সমাবেশে যোগদান করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।